প্রতিদিন সকালের মতো আজকে ঘুম থেকে উঠে কিন্তু দেখি দাদা সকাল সকাল ব্রাশ করতে চলে এসেছে, কারণ অন্যদিন একটু ব্রাশ করতে লেট হয়ে যায়। আর এদিকে কিন্তু দেখি সকাল সকাল আমাদের বাড়িতে ধান চলে এসেছে। কারণ তোমরা তো সকলেই জানো যাদের বাড়ি গ্রামে তাদের তো এটা ন্যাচারাল ব্যাপার। আমাদের বাড়ি কিন্তু বছরে দুবার ধান চলে আসে, মানে ওই ধরো বৈশাখ মাসে আর এই যে আশ্বিন কার্তিক মাসে। জানো তো অনেক আগে না আমাদের বাড়িতে যখন ধান চলে আসতো এই কাজগুলো না আমরা নিজেরাই করতাম। আর এখন মা বাবাও তেমন কাজ করতে পারে না, আর এদিকে আমাদের তো এইসব কাজ করতে ইচ্ছাই করে না। আর এখন তাই জন্য বাবা এই জনেদের দিয়ে কাজ করিয়ে নেয়। এখন এই কাজের থেকে কিন্তু আমরা একটু রেস্ট পেয়ে যাই। আর আজ বাড়িতে যেহেতু ধানের কাজ হচ্ছে ওই জন্য মা বললো আজকে বেশি কিছু রান্নাই করবে না, কারণ জোনরা তো আর আমাদের সব কাজ করে দেবে না, আমাদের নিজেদেরও কিছুটা করতে হবে। এই জন্য কিন্তু আজকের মতো আমরা ডাল ভাত দিয়ে খেয়ে নিলাম, কারণ তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এখন কিন্তু আমাকে একটু বেরোতেও হবে। কোথায় যাবো জানো তো, আমাদের রুহির জন্য কিন্তু doctor দেখাতে। আর এদিকে আমি, রুহি আর দাদা বাইরে থাকায় দিদি আর জিজু কিন্তু গেছিল ভেতরে ডাক্তারের সাথে কথা বলতে। না এবার কিন্তু আমাদের doctor দেখানো হয়েও গেছে, এখন কিন্তু আমরা বাড়িও চলে যাব। আমাদের বাড়ি যাওয়ার কথা শুনে রসিকা এতটা মজা পেয়ে গেছে, ও কিন্তু দিদির কোলেই থাকছে না, মানে ও কিন্তু এখন থেকেই চায় যে ওর জন্য একটা সিট বুক করা হোক। এরপর কিন্তু ওদের তিনজনকে টাটা করে আর আমি আর জিজু মিলে চলে যাবো এখন আলাদা স্কুটিতে। ওহ, তারপর তো বাড়ি যেতে পার মনেই পড়েছে ওষুধ কিন্তু কেনা হয়নি। এরপর কিন্তু আবার দাওয়া ইন্ডিয়া থেকে কিছুটা ওষুধ কিনলাম, ওই চেম্বার থেকে সব ওষুধ না পাওয়ায় তারপর কিন্তু চলে গেছিলাম আমরা আবার মেড প্লাসে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বাড়ি যাই একটু খেতে হবে, ভীষণ খিদে পেয়েছে গো।